বিসমুল্লাহ রহমান রাহিম আমি আমাদের ছাত্র সমাজের প্রতি আমি আমার শুভেচ্ছা জানাই আর বিশেষ করে ছাত্রলীগের সকল নেতা কর্মী যারা যেখানে আছে দেশে বিদেশে সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি আসসালামু আলাইকুম এবং আদাব সকলের জন্য আমার দোয়া আশীর্বাদ বাংলাদেশ একটা ক্রান্তি লগ্নের মধ্য দিয়ে চলছে বাংলাদেশকে নিয়ে জন্য একটা ধ্বংসের খেলা শুরু হয়েছে যে বাংলাদেশটা সারা বিশ্বের কাছে উন্নয়নের রোল মডেল ছিল উন্নয়নের বিষয় ছিল সেই বাংলাদেশের আজকে চরম ভাবে ধ্বংস করে আজ একটা জঙ্গি সন্ত্রাসীদের দেশ হিসেবে পরিণত করা হয়েছে এটাই হলো সব থেকে দুর্ভাগ্যের বিষয় আগস্ট মাস আমাদের শোকের মাস সেই আগস্ট মাসেই আবার এদেশের মানুষের অধিকার কেড়ে নেওয়ার জন্য যে চক্রান্ত করা হয়েছে তার শিকার আজকে সমগ্র দেশ এদেশের বাংলাদেশের কৃষক শ্রমিক ছাত্র জনতা সরকারি অসরকারি কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে কেউ রেহাই পাচ্ছে না পুলিশ বাহিনী কেউ রেহাই পাচ্ছে না এদের ধ্বংসের খেলা আর রক্তের খেলা আজকে বাংলাদেশকে ক্ষত বিক্ষত করে দিচ্ছে তোমাদের মনে আছে দু সালে ছাত্রদের একটা কোটা আন্দোলন শুরু হয় আমি তো সে আন্দোলন আমি তাদেরকে কিছুই বলিনি বরং কোটা বন্ধ করে দিয়েছিলাম তাদের দাবি পূরণ করেছিলাম এরপরে মুক্তিযোদ্ধা পরিবার কোটে মামলা করে করে তার একটা রায় হয় সেই যখন কোটা আবার চালু আমরা সরকারের পক্ষ থেকেই রিট করে সেটা স্থগিত করে দিই প্রকৃত পক্ষে আর কোটা আন্দোলন বা কোটা ইস্যুটাই ছিল না কিন্তু এটা যে কোটা আন্দোলন ছিল না এটা যে ছিল একটা ভিন্ন ষড়যন্ত্র সেটা আমি বারবার বলেছি এটা ছিল সেই একজন ক্ষমতা লোভী তার মেটিকুলাস ডিজাইনের একটা অংশ সে অংশ হিসেবে সে ছাত্র হত্যা করেছে জনগণকে হত্যা করেছে আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা করেছে পুলিশ হত্যা সাংবাদিক হত্যা সাংস্কৃতিক কর্মী হত্যা সারা দেশটাকে ক্ষত বিক্ষত করা অর্থনীতিকে ধ্বংস করা আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার জীবনটাকে উৎসর্গ করেছেন বাংলার জনগণের জন্য সেই ছাত্র জীবনে যখন পাকিস্তানি শাসকরা আমাদের মাতৃভাষায় কথা বলার অধিকার কেড়ে নেয় তারই প্রতিবাদ তিনি করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি আইন বিভাগের ছাত্র ছিলেন আর এই প্রতিবাদ করবার জন্যই তিনি বাংলাদেশ ছাত্রলীগ প্রতিষ্ঠা করেন উনিশশো সালে সালের জানুয়ারি এবং বাংলাদেশ ছাত্রলীগ তমুদ্দুন মজলিস সহ আরো কয়েকটি প্রগতিশীল রাজনৈতিক দল নিয়ে ভাষা সংগ্রাম পরিষদ গঠন করেন সেই ভাষা আন্দোলনে আমাদের যারা শহীদ হয়েছেন আমি তাদের কাছকে স্মরণ করি সালাম বরকত জব্বার যারা জীবন দিয়েছেন রক্তের অক্ষরে বলে গেছেন আমরা মায়ের ভাষা কথা বলতে চাই আর এই আত্মত্যাগের মধ্য দিয়ে আমাদের যাত্রা শুরু ধাপে ধাপে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব এই বাংলাদেশের জনগণকে স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ করেন এবং তারই নেতৃত্বে আমরা পেয়েছি স্বাধীনতা পেয়েছি মুক্তিযুদ্ধে বিজয় আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি শ্রদ্ধা জানায় জাতীয় চার নেতার প্রতি ত্রিশ লক্ষ শহীদের প্রতি দু লক্ষ মাহবণের প্রতি মুক্তিযোদ্ধাদের জানায় সালাম একটা যুদ্ধ বিধ্বস্ত দেশের দায়িত্বভার নিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিব মাত্র তিন বছর সাত মাসের মধ্যে সে যুদ্ধের ভয়াবহতা কাটি ওঠেন ধ্বংস স্তূপের উপর দাঁড়িয়ে যে যাত্রা শুরু করেছেন শূন্য হাতে সেই বাংলাদেশকে তিনি মাত্র তিন বছর সাত মাসের মধ্যে একটা স্বল্প উন্নত উন্নীত করেন সে সময় যখন বাংলাদেশের মানুষের শান্তি শৃঙ্খলা ফিরে আসে মানুষ একটু সুন্দর জীবনের স্বপ্ন দেখতে শুরু করে ঠিক তখন আসা আঘাত পঁচাত্তর পনেরোই আগস্ট ওই ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ি যেখান থেকে জাতির পিতা স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন পাকিস্তানি হানাদা বাহিনী তাকে গ্রেপ্তার করে নিয়ে গেছিল এই ঘটনার পর তখন এই বাড়িটা তারা লুটপাট করেছিল কিন্তু আগুন দিয়ে পড়ায়নি ভাঙেনি মুক্তিযুদ্ধে বিজয়ের পর জাতির পিতা ফিরে আসতে সক্ষম বাংলাদেশে সালে তিনি করেন এই বাড়িতে বসেই তিনি কিন্তু বাংলাদেশের এই বিধ্বস্ত বাংলাদেশকে গড়ে তোলেন রাষ্ট্রপতি হিসেবে তিনি কিন্তু রাষ্ট্রপতি ভবনে থাকেননি বা প্রধানমন্ত্রী হিসেবে প্রধানমন্ত্রী ভবনে থাকেননি এই ছোট বাড়িটা যে বাড়িটা আমার মা অনেক কষ্ট করে প্রতিটি ইট নিজের হাতে গিয়ে তিনি এই বাড়িটা গড়ে তুলেছিলেন ওই বাড়িতেই পনেরোই আগস্ট আমার বাবা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করা হয় আমার মা বেগম ফজুলত ফজুল্লসাম মুজিবকে হত্যা করে আমার তিন ভাই সকলে আমার ছোট মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামাল এবং ছোট রাসেল যার বয়স ছিল মাত্র দশ বছর তাদের কেউ নির্মম ভাবে হত্যা করে কামাল জামালের নবপ্রহীতে বধূ সুলতানা এবং জি জামালকে হত্যা করে আমার একমাত্র চাচা শেখ আবু নাসের তিনিও মুক্তিযোদ্ধা পঙ্গু ছিলেন ঘাতকের নির্মম বুলেট আঘাতে তিনিও জীবন হারান রাষ্ট্রপতি মিলিটারি সেক্রেটারি ছুটে এসেছিলেন ব্রিগেডিয়ার জামির উদ্দিন তাকে হত্যা করে পুলিশ অফিসার সিদ্দিকুর রহমানকে হত্যা করে একই সাথে যুবনেতা শেখ ফজলক মনিকে হত্যা করে তার তাকেও হত্যা করে। সংগঠক ছিলেন তাকে হত্যা করে তার দশ বছরের ছেলে আরিফ তেরো বছরের মেয়ে বেবি চার বছর নাতি সুকান্ত সহ এই পরিবারের সদস্যদের নির্মম হত্যা করে পনেরোই আগস্টে যারা সাদাত বহন করেছে আমি তাদের আত্ম কামনা করি